আমি নিজেই একজন তৃণমূল সমর্থিত, কিন্তু করলে কি হবে? ভালো মন্দ তো বলার অধিকার আছে। ভালো বলে এসেছিল কিন্তু করেনি, খারাপটাই বেশি করেছে।
singur থেকে টাটার মতো কোম্পানি চলে যাওয়ার পরেও এখনো পর্যন্ত সতেরো বছর কেটে গেছে, তাও কোনো শিল্প আসেনি। তারপরে আপনি মনে করছেন যে এই সরকারের আমলে শিল্প আসতে পারে?
টাটাটা এসে ভালো হয়েছিল, টাটাটা চলে গিয়ে সব নষ্ট হয়ে গেছে।
এখানকার যে বিধায়ক বেচারাম মান্না, তিনি কতটা উন্নয়ন করেছেন এই সিঙ্গুরে?
ও বলতে পারবো না।
দিদি এখন ঠিকই আছে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে, লক্ষ্মী ভাণ্ডার টাকাটা দিচ্ছে মেয়েরা কদিন, আজকাল হাজার হাজার শিক্ষিত ছেলে বেকার।
ভুলই তো বলে মনে হচ্ছে এখন। এখন মনে হচ্ছে ভুল বলেই মনে হচ্ছে ওটা।
তাহলে এখন কি আপনারা শিল্প চান নাকি যেমন আছে তেমন singur থাকুক?
শিল্প থাকলে হলে ভালো হয়, সবাই কাজ ফাজ পাবে আরও অনেকে।
শিল্প তো এখানে হবে না, এটা বদনাম হয়ে গেছে পশ্চিমবাংলায়, কোনো শিল্পপতি আসবে না।
নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি কৌশিক রয়েছি আপনাদের সঙ্গে। আমরা এখন দাঁড়িয়ে আছি সিঙ্গুরে। এই singur যেখানের দুয়ার থেকে ফিরে গিয়েছিল শিল্প, কেটে গেছে সতেরোটা বছর, দুয়ারে এসে দাঁড়িয়েছে দু হাজার ছাব্বিশের নির্বাচন। এই সিঙ্গুরেই দু হাজার আট এবং নয় সালে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছিল, যেই ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক এবং যারা গ্র্যাজুয়েশন পাশ করেছিল, তারা এখন কি করছে এবং এই সিঙ্গুরের বাসিন্দারা যারা আছেন তারা কি সেই শিল্পকে আবার চান, ফিরে পেতে চান, নাকি singur যেমন আছে তেমনই চলবে, সেটাই সেখানকার বাসিন্দারা চান। আমরা জেনে নেব এখানকার মানুষজন কি চান এবং সেটাও জানবো যে এই দু হাজার এগারোর পর থেকে এখানকার যিনি বিধায়ক আছেন তার আমলে কতটা উন্নতি হয়েছে এই সিঙ্গুরের। চলুন দেখে নেওয়া যাক।
শিল্প তো এখানে হবে না, এটা বদনাম হয়ে গেছে পশ্চিমবাংলায়, কোনো শিল্পপতি আসবে না প্রথম। কেন? এত আন্দোলন ইউনিয়নবাজি ভারতবর্ষে কোথাও নেই, একমাত্র পশ্চিমবাংলাতেই আছে। তো শিল্প আসবে কী করতে? এক। দুই, এখানে যে শিল্প হলো না তার বিনিময়ে শিল্প চলে গেল, চাষিকে উন্নতি করবে কে করবে? মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছিল? যে এখানে শিল্প হলে লোক খেতে পাবে না, শিল্প চাও চাষি চাই। কিন্তু শিল্প যখন হলো না, জিতে গেল, জমি ফেরত দেবে, চাষ করবে, মিনি করে দিল, চাষি উন্নতি হবে। তিন হাজার বিঘে জমি নিয়েছে, তার মধ্যে তো এক হাজার বিঘে চাষ হচ্ছে, তাও জল নেই তো জমি ঠিক হয়নি আজ পর্যন্ত। কাগজ কলমে বলছে ফিনিশ হয়ে গেছে। আমার নিজেরই বারো বিঘে জমি আছে, এক বিঘে দু বিঘে না, বারো বিঘে জমি আছে আমার ফ্যামিলি, চার ভাইয়ের। তার মধ্যে আমি চার বিঘে জমি পেয়েছি, আট বিঘে জমি পড়ে আছে। তাহলে এদিকে বলছে সব জমি পরিষ্কার হয়ে গেছে। কোথায় পরিষ্কার হয়েছে দিদি দেখে যাক। আগে ঠায় আসতো তো, এখন আর আসছে না, কাজ মিটে গেছে তো, আর আসছে না। দিদি এখন ঠিকই আছে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে, লক্ষ্মী ভাণ্ডার টাকাটা দিচ্ছে মেয়েরা কদিন, আজকাল হাজার হাজার শিক্ষিত ছেলে বেকার, শিল্প তো নেই, যেটা আছে চাকরি মাস্টারি সেটাও হচ্ছে না, চলে যাচ্ছে। বলছে আমি শুনেছি নাকি আমার বাপের আমল থেকে সরকারি চাকরিতে একবার ঢুকলে কারো বাপের ক্ষমতা নেই খায়, খাওয়া ছেড়ে তো দূরের কথা, রাস্তায় ভিক্ষে করছে তোরা মাস্টাররা। তাহলে এই এই তো আমার পশ্চিমবাংলার পরিস্থিতি। এদিকে বলছে আমি নাকি এক নম্বরে, কিসে এক নম্বরে আমি তো দেখতে পাচ্ছি না। এই তো singur tata মোটরের singur এর বিরাট নাম, সারা ভারতবর্ষের নাম, সেখানে থাকার মাঠের মাঠটা দেখে যাক না চাষ হচ্ছে কি হয়নি, নিজে চোখে দেখে। ওই কাগজ কলমে ঠান্ডা ঘরে বসে বললো সমস্ত কিছু হয়ে গেছে, এটা আমি ভাই বিশ্বাস করি না। এক বিঘে জমি ধান চাষ করেছি, এক বিঘে জমি ধান চাষ করে আট হাজার বারো হাজার টাকা খরচা হয়েছে, ছ বস্তা সাত বস্তা ধান হয়েছে, এটা লাভ হয়েছে? দিদি দেখে যান, অর্ধেক দিন কারেন্টের টাকা দেয়, মিনিতে চুরি করে পালাচ্ছে, কারেন্টের টাকা না দিয়ে লাইন কেটে দিয়ে যাচ্ছে, বলছে চাষি খুব উন্নতি করেছে। উচ্চ বছর নিশ্চয়ই দিই, দেবো না কেন?
আপনি ভোট দেন?
আমি এককালে তৃণমূলের সমর্থন ছিল, সদস্য ছিল, এখনও আছি সমর্থন।
তা আপনার দলই তো আপনাকে তাহলে দেখছে না।
দেখছে না কী করবে, কাকে দেখবে? এখন যখন আমরা প্রথম ছিলাম তখন দিদির পাশে ছিলাম, এখন দিদির অনেক লোক হয়ে গেছে, আমাদের দরকার নেই, পুরাতন লোককে দরকার নেই। প্রথম যখন আন্দোলন হয় আমরাই করেছিলাম, তখন এত দিদির লোক ছিল না, এখন তো নয়া লোকগুলোকে হাতে নিচ্ছেন। এইটি তো
এখন তাহলে নতুনকে পুরনোকে ভুলে গেছে।
সব ভুলে গেছে, পুরোটাই ভুলে গেছে। এবং দিদিও ভুলে গেছে, বেচাও ভুলে গেছে। বেচা পোঁদে পোঁদে ঘুরতো আমাদের, জোড়হাত করে আসতো বলতে, এখন তো আর বেচারাম মান্নার কথা বলছি, মন্ত্রী হয়েছে তখন আমাদের পোঁদে পোঁদে বেচা ঘুরতো, আমরা বেচার পোঁদে পোঁদে ঘুরছি না।
বেচা বলতে বেচারাম মান্নার কথা বলছেন।
এখন বেচার পোঁদে পোঁদে ঘুরলেও আমাদের পাত্তা পায় না। এটা তো বলে তুলুন, তাহলে আমরাই তুলে চিরকাল তো সমান যায় না। আমি যেগুলো দেখুন আগেও এখানে বসতাম, এখনও বসছি, কিন্তু ওই বেচারাম মান্না আজ উপরে উঠে গেছে। ওইরকম কত বেচা মান্না এলো আর গেল। CPIM আমলে সুশান্ত ঘোষের বিরাট নাম ছিল, ছিল তো, তা এখন সুশান্ত ঘোষের নাম আছে? অনিল বোস বলেছিল কলা গাছ দাঁড় করে দিয়ে দেবে, এমন দিন আসবে বেচা মান্না কেন কেউ খেতে পারবে না। এটা সেই দিন আসছে, এসে গেছে।
আপনি কি মনে করেন তাহলে সেই সময় জমি আন্দোলনটা তাহলে ভুল ছিল?
হ্যাঁ, এক শ্রেণীর লোকের প্রচুর ভুল ছিল, আবার এক শ্রেণীর লোকের খুব ভালো ছিল। আমাকে ভুল বোঝানো হয়েছিল, ভুল বোঝানো
মানে আপনাদেরকে তার মানে ভুল বুঝিয়ে রাজনৈতিক স্বার্থে আপনাদেরকে ব্যবহার করেছিল।
ব্যবহার হয়েছিল।
এখানে এখানকে এখানে কেমন উন্নয়ন কেমন হয়েছে এখানে?
টাটাটা এসে ভালো হয়েছিল, টাটাটা চলে গিয়ে সব নষ্ট হয়ে গেছে।
তারপরে তো এখানকার যে জমি পড়ে রয়েছে, জমি তো আর ঠিকও হয়নি, যেমনি পড়েছিল তেমন।
হয় না, চাষবাসও হয় না, চাষবাসও হয় না, কিচ্ছু না, ওসব পড়ে আছে এমনি জমি, টাটার জমি।
মানে তাহলে কি এখন কি তাহলে আপনারা চাইছেন যে আবার শিল্প আসুক?
হয়তো ওকে দাও না, ও বলবে ভালো। হ্যাঁ বলে বল রে।
না তুমি বলো না, বলছো তো আমি তো শুনতে এলুম কি মালাই ভালো।
না তুমি তুমি তো ভালো করে বলো।
আপনারা কি চাইছেন শিল্প আসুক?
শিল্প এলে তো ভালোই হয়,
দু হাজার আট নয় তো শিল্প চলে গেল, তারপরে তো সরকার বদল হলো, তারপরে অনেকে বলা হলো যে শিল্প আসবে, এই হবে ওই হবে, তারপরে কিছুই হয়নি, শিল্প এখন আসেনি। দু হাজার ছাব্বিশের নির্বাচন দোরগোড়ায়।
তোমার শিল্প এলেও আমাদের ভালোই হবে। এখন আমাদের মোস্টলি এলাকাটা কলকাতা শহর হয়ে যাবে কি হলে ভালোই হয়, কার্য পাওয়া যাবে, কে চা বিক্রি করে খাবে, চায়ের দোকান পান অনেক কিছু হবে।
শিল্প হলে সেই সময় সাত থেকে আট হাজার চাকরি হতো,
চাকরি তো সব অনেক ছেলে চাকরি পেত, কে হাউস কিপিং, কে বাথরুম পরিষ্কার করতো, কে পায়খানা পরিষ্কার করতো, কত কিছু কাজ পেতো কি।
আর যারা পড়াশোনা করতো সেই সময় যেই ছেলেমেয়েরা পড়াশোনা করতো তারা তো আরও ভালো পোস্ট, উঁচু পোস্টে সেই কারখানায় চাকরি পেত।
হ্যাঁ, তাদের আর চিন্তা পাওয়া যেত, তাদের পঞ্চাশ হাজার টাকা বেতন হয়ে যেত তখন।
তাহলে সেই এখন তাহলে আপনারা ভাবছেন যে তাহলে বদলটা কি তাহলে কি হলো নাকি তাহলে ক্ষতি হলো?
না হয়নি, ক্ষতিই হলো, হলে তো ভালো হতো।
তা আপনার কি মনে হয় সেই সময় আন্দোলন করাটা তার মানে ভুল হয়েছিল?
হ্যাঁ, হলে ভুল হবে।
আন্দোলনটা তার মানে ভুল হয়েছিল। আপনি কি চাইছেন যে পরিবর্তন আসুক? তাহলে
হ্যাঁ, পরিবর্তন যত দেশের পরিবর্তন হবে, উন্নতি হবে, তত তো আমাদের ভালো, পাবলিকের ভালো কি।
সিঙ্গুরে দু হাজার আট নয় সালে যে টাটা কারখানা চলে গেছে, সেটা কি মনে হচ্ছে যদি কারখানাটা থাকতো তাহলে আজকে সিঙ্গুরের রূপটা অন্য হতো?
হ্যাঁ, সেটা তো হবার চান্স ছিল। হ্যাঁ, কিন্তু হয় না, আর কী করা যাবে।
আপনি কি চাইছেন যে কারখানা আবার চাই সিঙ্গুরে?
হ্যাঁ, কারখানা হলে সবাই করে খেতে পারবে।
সেই সময় যারা বেকার ছিল তারা এখন কি করছে?
বলতে পারবো না।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার ছেলে আছে, বৌমা আছে, নাতনি আছে।
আপনার ছেলে কি করে?
ছেলে রঙের কাজ করে।
রঙের কাজ।
হ্যাঁ
মানে সে তার যদি এক মানে আজ যদি কারখানা হতো, সেও তো তাহলে একটা চাকরি পেত।
হ্যাঁ, সে তো একটা আশা ছিল।
তাহলে দু হাজার আট সাত আটের দিকে যে জমি আন্দোলনটা হয়েছে, তার মানে কি আপনি কি বল মনে করছেন যে সেই তাহলে আন্দোলনটা ভুল ছিল, যে শিল্পটা দরকার ছিল এইখানে সিঙ্গুরে?
হ্যাঁ, হলে তো সবাইকারেরই ভালো, সবাই করে,
আজ তাহলে কলকাতার মতো তাহলে সিঙ্গুরও তাহলে একটা জায়গায় নাম করতে পারতো।
হ্যাঁ, সবাই করে খেতে পারতো। আমার দু চার টাকা ভাড়া পেতুম, তাই না?
সব দিক থেকে মানে শিল্প না হওয়াতে একেবারে মানে
হ্যাঁ, অনেক লোকের ক্ষতি হয়েছে, অনেক লোকের ক্ষতি হয়েছে।
তাহলে আপনারা কি চাইছেন তাহলে বদলটা এবার দরকার, এবার শিল্পটা এবার চাই, কারণ সতেরো সতেরোটা বছর দু হাজার আটের পরে আজ দু হাজার পঁচিশ,
তবে আমার তো মনে হয় আর হবে, হয়ে উঠবে না, আর হবে বলে তো মনে হয় না।
মানে এই সরকারের থেকে আপনি আশা করতে পারছেন না কোনো?
না, আশা করা খুব অসম্ভব।
কি করে হবে? যখন বাবুরা করতে পারলো না, এই বাবুরা করতে পারবে? আর আমরা যদি করতেই পারে, আমরা দেখতে পাবো না, আমরা তো চলে যাবো। আমার তো আটষট্টি বছর বয়স হয়ে গেছে,
এখানকার যে বিধায়ক বেচারাম মান্না, তিনি কতটা উন্নয়ন করেছেন এই সিঙ্গুরে?
ও বলতে পারবো না, কেন আমাদের বাবু পার্টির সম্বন্ধে জ্ঞান নেই।
না না, উনি তো এখানকার বিধায়ক, উনি তো অঞ্চলের তো দেখভাল করবেন, অঞ্চলের রাস্তাঘাট, নিকাশি নালার বিভিন্ন ব্যবস্থা করবেন।
হ্যাঁ, না, ওদের নিকাশি তো পরিষ্কার করেছিল, জল ফল একদম নদী পুরো পরিষ্কার করেছিল, একদম একদম গঙ্গা গঙ্গার গেট পর্যন্ত করেছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করেছিল সব। তো এখন কি কন্ডিশন আছে বলতে পারবো না।
এই যে singur থেকে যে কারখানা চলে গেল, টাটার কারখানা, তারপরে তার শিল্পমুখী হয়নি এই singur. আপনার কি মনে হচ্ছে যে কারখানাটা হওয়াটা তাহলে উচিত ছিল?
উচিত ছিল, কারখানা হওয়া উচিত ছিল,
মানে তাহলে কি ক্ষতি হয়ে গেল? তাহলে অনেকটা ক্ষতি হয়ে গেল যে মানে কলকাতার তুলনায় singur অনেকটা পিছিয়ে গেল।
সে তো যাবেই,
দু হাজার আট নয় সালের দিকে যেই যারা বেকার ছিল তারা এখন কি করছে বলে আপনারা মনে করেন?
সেটা আমি বলতে পারবো না দাদা, ও বলতে পারবে, ওই যে একজন আছে ও।
আপনি বলুন।
দু হাজার আট সালে বেকার ছিল, তারা কি করবে? অন্য কিছু যেগুলো জীবিকা নির্ভর করছে, ওই দোকান ফোকান আমাদের মতন করে বসে আছে।
দু হাজার ছয় মানে ওই সেই সময় যারা জমি আন্দোলন করা হয়েছিল সেই সময়, তাহলে শিল্পটা তাহলে রাখাটা উচিত ছিল, মানে জমি আন্দোলনটা কি মনে করছেন যে ভুল ছিল তাহলে সেই সময়?
সে ভুলই তো বলে মনে হচ্ছে এখন, এখন মনে হচ্ছে ভুল বলেই মনে হচ্ছে ওটা।
তাহলে এখন কি আপনারা শিল্প চান নাকি যেমন আছে তেমন singur থাকুক?
শিল্প থাকলে হলে ভালো হয়, সবাই কাজ ফাজ পাবে আরও অনেকে।
তাহলে এবার এবার চাইছেন তাহলে বদলটা আসুক।
আমরা হ্যাঁ, বদল আসুক।
ক্ষমতা আপনাদেরকে সিঁড়ি করে ক্ষমতায় বসার জন্য ব্যবহার করা হয়েছিল,
ব্যবহার করেছে, তাদের কাজটা মিটে গেছে তো, আর আমাদের দরকার নেই, তুলে ফেলে দিয়েছে। এটাই তো গল্প।
তাহলে আখিরে ক্ষতি এই সিঙ্গুরবাসী আপনাদের হলো। তার আপনাদের যারা বেকার, আপনাদের ঘরে যারা ছেলে মেয়ে আছে তারা বেকারে, তারা পরিযায়ী শ্রমিকরা তারা ভিন রাজ্যে যাচ্ছে তাহলে কাজ করতে।
বহুত যাচ্ছে, বহুত যাচ্ছে। আমি তো নিজে চাষ করে আমার লাভ হচ্ছে না, লস হচ্ছে। তাহলে আমার লাভ হচ্ছে দু ষোলো কেজি চাল আর দু হাজার টাকা দিলে কি সমস্ত মিটে যাচ্ছে? আমা আমাকে দেয়, আমি দুটো ভাই এই এলাকায়, আমি যখন করি আমার আমলে দিয়ে দিয়েছে, জমিটা ফেরত দিয়েছিল আর ষোলো কেজি চাল দু হাজার টাকা দিয়ে দিচ্ছিলো, এখনও দিচ্ছে। কিন্তু জমিটা নিয়ে তাহলে আমার জমিটা তো ফেরত ফেরত দেয় না। জমিটা পরিষ্কার করে দেওয়ার কথা হয়েছিল তো, সুপ্রিম কোর্টে বলেছিল পূর্বকালে যেরকম জমি ছিল সেরকম করে দেওয়া হবে, করে দিয়েছে কি? আমি এটা জানতে চাই। কিন্তু কাগজ কলমে হয়ে গেছে। সে দাদা টাকা কারা নেছে?
দাদার দিদির ভাইয়েরা এনেছে।
এখন যদি শিল্পের জন্য যদি আন্দোলন হয় তখন আপনি থাকবেন সেই আন্দোলনে?
আন্দোলনে থাকবো, তবে সব মাঠটা না, আমার বাড়িটা পর্যন্ত নিয়ে শিল্প হবে এটা আমি চাই না,
মানে যেইটুকানির জন্য জমি দরকার, যেইটুকানির জন্য শিল্প দরকার, সেইটু সেই শিল্পের জন্য আপনি থাকবেন।
সেইটুকুনি অবশ্যই এক একশো বার থাকবো। তিন হাজার বিঘে জমিতে একটা শিল্প করার মতন কি উপযুক্ত? তিন হাজার বিঘেতে চা পাঁচখানা সাতখানা শিল্প হবে, অত নেবে নেবার দরকার ছিল? হাজার বিঘে জমি এই এই রোড রোড সাইডে হাফ হাফ মাঠটা নিক না, দুটো বড় বড় শিল্প হয়ে যাবে। হিন্দমোটর কতখানি কারখানা জমি লেগেছিল, এত লেগেছিল? তাহলে এত জমি না নিলে কারখানাটা হতো তো। ও এইরকম এইখান থেকে আসছে এই গোপালনগর মা পাড়া জানেন তো, আমাদের গোপালনগর মাঠ সেখান পর্যন্ত, ওদিকে কোথায় জয়মোল্লা আর এদিকে থানাপাড়া, তাহলে কতখানি হলো? এই এত বড় এরিয়া নিয়ে কোনো শিল্প আছে? এত বড় শিল্প এরিয়া, তাপবিদ্যুৎ কেন্দ্র CPIM এর আমলে জ্যোতি বোস নিয়েছিল, সে তো পড়েই আছে। তিন হাজার চার হাজার বিঘে জমি নিয়েছিল, আজ পর্যন্ত শিল্প হয় না। তাই এখানে এত বড় জমি নেবার কি দরকার ছিল? যদি হাফ নিত শিল্প হয়ে যেত তো। এখনও নিয়ে করুক না, অর্ধেক অর্ধেক নিয়ে শিল্প করুক, কত ক্ষমতা। শিল্প আসবে না বাংলায়, আমি তোমাকে বলে দিচ্ছি। আজ আজ
ছাব্বিশে যদি বদল হয় তখনও শিল্প আসবে না?
সেটা পরবর্তী চিন্তা, বদল হলে পরবর্তী চিন্তা করা হচ্ছে কি হবে। দিদি এই এগারো সাল থেকে আজ পর্যন্ত এসেছে পশ্চিমবাংলায় একটা শিল্প হয়েছে এমন একটা ওয়েস্ট নাম বলুন তো, যে পশ্চিমবাংলা দিদি একটা ভালো শিল্প করেছে এগারো বছর, এগারো বছরে কোথায় করেছে আমায় বলুন। আমি আমি জানি না তো, সারা পশ্চিমবাংলা তো আমি আর ঘুরছি না, কোথায় আপনারা তো ঘুরছেন, বলুন কোথায় হয়েছে। যা আছে তার চেয়ে আরও বন্ধ হয়ে গেছে। আজকে এই মাস্টারগুলো কী হবে? এর প্রজন্ম ছেলেগুলো লেখাপড়া শিখে তারা তারা কোথায় যাবে? চাকরি তো আমি যাই না শুনেছি, আপনিও তো শুনেছেন নিশ্চয়ই। তা সরকারি চাকরি দশ বছর করার পরও চাকরি চলে গেল।
তাহলে আর ভরসা আছে এই সরকারের উপরে আপনাদের?
না, একদমই নেই, একদমই নেই। এই সরকারের উপরে কোনো লোকে, আমার নয় কোনো লোকেরই আর ভরসা নেই।
তাহলে কি চাইছেন, আগে যে ছিল সে নাকি নতুন কেউ?
নতুন আসবে তো মানুষের চিন্তা ভাবনা ঠেকে সেকে তো ঠেক খেয়ে গেছে লোক। ওই লোক ভুলে গেল, ওই মেয়েদের টাকা দেবো, লক্ষ্মী ভাণ্ডার দেবো, অমুক তমুক তো এই ভুলে গেছে, সেসব ভুলে গেছে। এখন আগামী দিনে যে আসছে না, পরিবর্তন চাইছে লোক, ভালো সরকার হোক, কারখানা হোক, শিক্ষা সমাজকে আরও ভালো করুক, এটাই লোক চাইছে।
এই সময় আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে সেই মাঠ যেখানে টাটা, রতন টাটার টাটা কোম্পানি এসেছিল শিল্প করতে। উদ্যোক্তা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য।
সেই সময় এইখানে শুরু হয়েছিল জমি আন্দোলন। তারপরে টাটাকে চলে যেতে হয়েছিল ভিন রাজ্যে, এই রাজ্য ছেড়ে। তারপর থেকে এই জমি হয়ে রয়েছে জনশূন্য, না হয়েছে শস্য শ্যামলা কোনো সবুজ, যার এখানের মধ্যে কোনো চাষ হয়নি, এমনকি কোনো শিল্পও আসেনি এখানে। আর এখানকার যারা মানুষজন আছেন তারাও চাইছেন যে শিল্পটা হোক। আমরা আরও কিছু মানুষজনের সাথে কথা বলে নেবো তারা কি চাইছে। সিঙ্গুরে যে টাটার কারখানা ছিল একসময়, কারখানা তো চলে গেছে, তারপরে আর কোনো শিল্পের মুখ দেখেনি এই singur.
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আপনি কি মনে করছেন যে শিল্পটা দরকার আছে, যে এখানকার যারা বেকার যুবকরা তারা চাকরি পাবে?
ও, আমি ছেলে দেখে এই টাটা বলছিস তো, আমি তো ছেলে, আমার চাকরি হতো।
চাকরি হতো? তুমি ছিলে, প্রতিবাদ করেছিলে যে না শিল্প চাই?
হ্যাঁ হ্যাঁ। ও, সে আমি আমার কথা চলবে? মোমোটা এসে ঢুকে পড়লো, বাস ভেঙে গেছে। এই
তুমি কি চাইছো যে এখন পরিবর্তন আসুক, আবার শিল্প আসুক, এই সিঙ্গুরের যারা বেকার ছাত্র, যারা মানে বেকার ছেলে মেয়ে, তারা হাতে আবার চাকরি পাক?
সেটা এলে তো হয়, এখন এই দিক থেকে বলা যায় না।
সেই সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের উদ্যোগে শিল্পপতি টাটা এসেছিলেন এখানে বিনিয়োগ করতে, এখানে বেকার যুবকদের হাতে চাকরি তুলে দিতে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন বর্তমানে এখন কোনো শিল্প নেই।
না,
এখন এখানকার রাজ্যের ছেলে পেলে সব বাইরের রাজ্যে চলে যাচ্ছে, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে। তারা আবার যাতে ফিরিয়ে আনার জন্য তাদেরকে এই রাজ্যে কি তাহলে আবার শিল্প চাই এখানে?
ও তো হলে তো ভালো হয়, চলে গেছে আবার আসবে কি সেই কথা জিজ্ঞেস করছে আপনাকে। এই হচ্ছে ব্যাপার। আমার শরীরে কাঁধে রাত্রি, আমার বয়সটা কম নয়।
আপনার তোমার বাড়িতে কে কে আছে?
আমার ছেলে আছে,
ছেলে কি করে?
ছেলে কাজে যায়
কতদূর, তা কত দূর কাজে যায়?
ওই শ্যামপুর পার হয়ে।
তাহলে এখানে যদি টাটার কারখানা হতো তাহলে তো সে বাড়ির সামনেই কাজ করতে পারতো, তোমার চোখের সামনে থাকতো,
হ্যাঁ, আমি তো থাকতো, তার তার মধ্যিখানে কাজ করতে লাগবে না,
কিন্তু হয়নি। তাহলে তুমি কি চাইছো তাহলে এবার এবার শিল্পটা দরকার, এবার বদলটা দরকার?
দিতে হয় ভালো। আমার কাছে হচ্ছে একটা কথা,
তুমি কি চাও?
ও আমি তো চাই তো হলে ভালো হতো, এই হচ্ছে ব্যাপার। আজকে আমার বয়স একটুখানি নয়, আমি টাটা কাজ করেছি, বৌমাকে এই টাটার জন্য বেড়া বেশি কাজে ঢুকিয়ে ফেলেছি, মেশিনও দিয়েছে, গেল, সে এসে আর কাজ করছে।
টাটার কারখানা হওয়ার জন্য জমি নেওয়া হয়েছিল, তারপরে তো singur থেকে টাটা চলে গেল।
হ্যাঁ।
আপনারা কি মনে করছেন যে শিল্প হওয়াটা কি দরকার ছিল? আপনারা কি শিল্প চাইছেন এখনো?
না, বলা বলি কি হয়তো হলেও ভালো হতো, আবার না হয়েও ভালো হয়ে আছে।
কি করে মানে না হয় কি করে? এখানকার যারা বেকার ছেলে মেয়ে আছে তারা তো কোনো চাকরি পায়নি,
চাকরি তো পাওয়া তো ব্যাপার, এমনি তো চাষবাসেরও তো জমি থাকা দরকার আছে। শুধু চাকরি করলেও তো হবে না, তার মধ্যে কৃষি ই থাকাও চাই।
কিন্তু এই জমিতে কি এখন আর চাষ হচ্ছে?
কিছু কিছু হচ্ছে, কিছু কিছু হয় না।
মানে তার একটা বড় অংশ তো মানে তো বাদই পড়ে রয়েছে, একটা একটা বড় একটা বড় অংশ তো বাদ পড়ে রয়েছে।
হ্যাঁ, গাড়ি গাড়ি আছে। হ্যাঁ, তার জন্য তো মানে সরকারের একটু তো ফল আছে, যেহেতু চাষযোগ্য যেহেতু করেছে, চাষ অবশ্যই করা দরকার ছিল।
আপনারা কি চাইছেন যে শিল্প হোক তাহলে এবার?
আমি আপনাকে বললাম যে শিল্প হলেও ভালো, আবার না হলেও ভালো, গ্রাম এলাকা তো।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার ছেলে মেয়ে বউ।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে তো এখন বেকার, মাছের কারবার করছিল, করতে করতে তোমার এই মাঠে আলু লোডিংয়ে লেগেছিলো, সে তারপর থেকে আর তো বসেই আছে।
তারপরেও আপনি বলছেন যে চাকরি শিল্প হলেও ভালো না হলেও ভালো, যে আপনার ঘরেও তো আপনার ছেলে বেকার,
হ্যাঁ, আমাদের তো দেখা যাচ্ছে আমাদের গ্রামে হেমাদ্রি হয়েছে, তো আমরা তো বেকার, অনেক ছেলে তো বেকারই হয়েছে, এই শিল্প হয়ে বেকারই হয়ে আছে।
তাহলে কি এবার কি বদলটা কি দরকার?
শিল্প হয়ে হ্যাঁ,
বদলটা কি দরকার যাতে সব বেকারের হাতে চাকরিটা পাওয়া যাক? তাহলে
না ওটা তো বলা যাবে না, ওই যা যারা আসবে ক্ষমতায়, ওই এমএলএ আসুক আর যে মানে এ হয়, যারা অন্য পার্টি করছে তারাই তো ঘুরে গিয়ে সেই রকমই জিনিসটা হবে। আর
আপনাদের যে এখানকার যে প্রাক্তন বিধায়ক রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তিনি এখন আবার BJP তে চলে গেছিলেন কিছুদিন আগে।
হ্যাঁ, সেই তো, সেই কথাটাই তো বলছি। ধরো যারা TMC বা কংগ্রেস করছে, তারা তো এই BJP তে এসে তারাই তো এই ছড়ি ঘোরাবে, তো সেই রকমই হবে।
মানে একদিক থেকে
এই সাধারণ মানুষ ওই আমরা ভোট দিই, মানে ওই লাঠির ইয়ে মানে আমরা নিয়ে চলে যাই, কিন্তু আমাদের ফয়দা কী হচ্ছে? সাধারণ গরিব লোকের কী ফয়দাটা হচ্ছে বা সাধারণ লোকের?
মানে singur তার মানে কি তাহলে রাজনীতির শিকার হচ্ছে বারবার।
না, ওটা তো আমি রাজনীতির ব্যাপারে অতটা কিছু জানি না, তা সত্ত্বেও একটু একটু জানি, বললাম।
আপনি কি মনে করেন যে শিল্প কি দরকার?
শিল্পগুলো অবশ্যই দরকার, শিল্প অবশ্যই দরকার। শিল্প না হলে কোনো কাজ হয়? শিল্প ভালোই, শিল্প জিনিস খারাপ নয়।
দু হাজার আট এবং নয় আট নয় সালে যেই ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাশ করেছিল তারা তো এখন কি করছে মনে হয় আপনি মনে করছেন? আপনি তো এলাকার বাসিন্দা, তার আপনি কি ভাবছেন যে তারা এখন কি করে?
তা কী করবে, তারা কোনো কিছুই করছে না কিছু। এখন সব তো ঘুরছে এদিক ওদিক করে, কোনো পাচ্ছে না কিছু, কিছুই পাচ্ছে না। শিক্ষামূলক কোনো কিছু পায়নি।
এখানে যে সিঙ্গুরের বিধায়ক যিনি বেচারাম মান্না এখন আছেন, তার আমলে কতটা উন্নয়ন হয়েছে সিঙ্গুরের?
সেটা উনি বলতে পারবেন
আপনি বলুন,
তুমি বলো, singur তুমি
না। আমি তো আমি এখানে থাকি না, আমি কামারকুণ্ডু থাকি, উনি এখানে থাকেন, উনি ওইটা বলতে পারবেন।
singur কামারকুণ্ডু এসব নিয়ে তো তোমারই ইয়ে, তুমি বলো।
ওইটা
আপনি বলুন।
আমি তো কামারকুণ্ডু থাকি, আমি তো এখানে থাকি না।
আরে কামারকুণ্ডু মানে কি singur কামারকুণ্ডু এই এলাকাই তো বলে গেল।
বলো বেচা বেচা মানে আছে, ও ইয়েতে আছে, অনেক দলই আছে, তবে সাকসেসফুল কোনো কিছু হয়নি। নামকা বাস্তে এইসবগুলো করা, নামকা বাস্তে যে হ্যাঁ এই বেচা মানে আছে, ওই করবে ওই করবে সেই করে দেবে,
প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তো শিল্প এনেছিলেন, মুখ্যমন্ত্রী এই সময় বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তো সিঙ্গুরে আর কোনো শিল্প আসেনি।
না আসেনি তো, সিঙ্গুরের শিল্প আসেই নি।
আপনি কি মনে করছেন যে এই সরকারের আমলে শিল্প আসতে পারে? আর
হ্যাঁ চান্স আছে, আসতে পারে।
চান্স আছে?
হুম,
সতেরোটা বছর কেটে গেছে কিন্তু
সতেরো বছর কাটলেও হাত দেখুন না, বছর দুয়েকের মধ্যে ভিতরে এসে যাবে। singur একটা নাম করা জায়গা আসতেই পারে।
singur থেকে টাটার মতো কোম্পানি চলে যাওয়ার পরেও এখনো পর্যন্ত সতেরো বছর কেটে গেছে, তাও কোনো শিল্প আসেনি। তারপরে আপনি মনে করছেন যে এই সরকারের আমলে শিল্প আসতে পারে?
আসেনি, আমার তো মনে হয় তাই আসতে পারে, আমার মন বলছে আসতে পারে। সাত বছর হলে তো কী হবে, আর বেশি হতে পারে। যাই হোক, আমার মনে হয় তাই।